Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার রিডিং কারেন্ট ফিলিংস। দেখবো তোমার পার্টনার কারেন্ট ফিলিংস কি, সেই মুহূর্তে কী ভাবছে। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে, এর ব্যতিক্রম না। আজকে গ্রুপ হচ্ছে নামের লেটার দিয়ে, ঠিক আছে? এ থেকে এম এর মধ্যে যদি তোমাদের নামের লেটার, আচ্ছা আজকে কিন্তু তোমার পার্টনারের না, তোমার নামের লেটার এ থেকে এম এর মধ্যে যদি তোমার নাম হয় তাহলে হচ্ছে নামের লেটার হয়, তাহলে গ্রুপ ওয়ান তোমাদের। আর গ্রুপ টু হচ্ছে এন থেকে জেড এর মধ্যে তোমাদের নামের লেটার যদি এন থেকে জেড এর মধ্যে হয় তো গ্রুপ টু হচ্ছে তোমাদের, ঠিক আছে? তো চলো আমি রিডিং স্টার্ট করছি, রিডিং শুরু করবো। গ্রুপ দেবো, এখান থেকে আমি গ্রুপ দেবো, গ্রুপ ওয়ান গ্রুপ টু বলে দিলাম আমি। গ্রুপ ওয়ান হচ্ছে এ থেকে এম এর মধ্যে তোমাদের নামের লেটার, আর এন থেকে জেড হচ্ছে গ্রুপ টু। তো চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। আজকে জাম্পিং নেব না। গ্রুপ ওয়ান দুটো কাট নেব, গ্রুপ ওয়ান গ্রুপ টু। গণপতি নমঃ, গঙ্গণপতি গঙ্গণপতি। গ্রুপ ওয়ান গ্রুপ টু নামের লেটার দিয়ে কিন্তু। আচ্ছা, নামের লেটার ছাড়াও তোমার যদি ইনটিউশনের মাধ্যমে তোমরা যদি চুজ করো, তোমাদের হয়তো নাম মিলছে না, কিন্তু তোমার ইনটিউশন চাইছে যে তোমার নাম হয়তো এ থেকে এম এর মধ্যে, ঠিক আছে? গ্রুপ ওয়ান হচ্ছে এ থেকে এম এর মধ্যে। এবার সেটা যদি না চেয়ে থাকে, গ্রুপ টু হচ্ছে এন থেকে জেড এর মধ্যে নামের লেটার, ঠিক আছে? আর যদি না চায় আর কি, মন চায় না, মানে চাইছে না যে মন চাইছে এটা বাছি, তাহলে এটা বাঁচতে পারো। এবার তোমার এন থেকে জেড হচ্ছে গ্রুপ টু, তোমার মন যদি মনে হয় এটা বাছি, তো সেটা তোমরা বাঁচতে পারো, ঠিক আছে? ইনটিউশনের মাধ্যমে তোমরা কিন্তু এখানে অনেক মেসেজ পাবে। তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে তোমাদের, দেখবো তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে আজকে। আচ্ছা, তার আগে বলে রাখি, আজকে কিন্তু অমাবস্যা, ধনিষ্ঠা শতভিষা, ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্র পড়েছে। শতভিষা হচ্ছে শোভনা ধনিষ্ঠা, শতভিষা কুম্ভ রাশিতে চন্দ্র কিন্তু, এবং রাক্ষস দেবতার নক্ষত্র, মানে হচ্ছে রাহুদেবের নক্ষত্রে কিন্তু চন্দ্র আজকে, এবং অমাবস্যা, ব্ল্যাক মুন। ও ওয়ারিয়ার ওম্যান, তোমার পার্টনারের এই মুহূর্তে প্রেজেন্ট যে থিঙ্কিং খুব পজিটিভ তোমাকে নিয়ে। তোমরা যারা মেয়েরা দেখছো, মেয়েরা, তার মনে হয় তোমার মধ্যে একটা ওয়ারিয়ার আছে, সৈনিক বা একটা লড়াকু একটা মানসিকতা, অদম্য ইচ্ছা শক্তি, অদম্য সাহসী এবং খুব পজিটিভ তোমাদের থিঙ্কিং, ভাবনা চিন্তা, এবং তোমরা দূরদৃষ্টিতা বজায় রেখে তোমাদের মধ্যে দূরদৃষ্টিতা আছে, তার মাধ্যমে তোমরা কি, তোমরা সঠিক ভুল এবং কোনটার সাথে গেলে কোনটা আমার ভালো হবে মানে সেটা তোমরা ভালো বুঝতে পারো, এবং তোমরা খুব ভালো গুড অ্যাডভাইজার, গ্রুপ ওয়ান তোমরা খুব ভালো অ্যাডভাইজার, এবং তোমার মধ্যে ওয়ারিয়ারের কোয়ালিটি আছে, তোমরা সব রকম পরিস্থিতির সাথে লড়তে পারো, ঠিক আছে। তো তোমার পার্টনারের এই জিনিসটা বা এই থিঙ্কিংটা কিন্তু খুব পছন্দের, ঠিক আছে। নারী পুরুষ নির্বিশেষে কিন্তু এখানে নারীর এনার্জিটা প্রবল পরিমাণে স্ট্রং, কারণ ওয়ারিয়ার ওমেন 41 নাম্বার 5। আচ্ছা, এখানে যে sight of owl number 8, sight of owl এখানে কি ইন্ডিকেট করছে যে তোমার মধ্যে বললাম না, সে খুব তোমরা প্রবল পরিমাণে খোঁজি টাইপের, মানে কি খোঁজ খবর নেওয়া, সেই সতর্ক দৃষ্টি, সর্বক্ষেত্রে সতর্ক দৃষ্টি বজায় রেখে কাজকর্ম করো। তোমাদেরও সেই সতর্ক দৃষ্টি আছে এবং আউল, এবং অনেক রাত অবধি তোমরা জাগো এবং খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ, সোর্স এনার্জি খুব ভালো, খুব কমিউনিকেশন স্কিল তোমাদের খুব স্ট্রং, তোমার পার্টনারের থিঙ্কিংই তো এই মুহূর্তে, ঠিক আছে। এবং অনেক রাত অবধি তুমি জাগো। আচ্ছা, তোমার পার্টনার তোমাকে অনেক রাত অবধি জেগে কিন্তু তোমাকে স্টক করে, সোশ্যাল মিডিয়া বলো, যে কোনো সোশ্যাল মিডিয়া তোমাকে স্টক করতে পারে, ইনস্টা বলো, ফেসবুক বলো, এখন তো অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক রকম ইয়ে আছে, কোনো প্ল্যাটফর্মে তোমরা হয়তো আসো সেখানে স্টক করে, তোমরা অনেক রাত অবধি জাগো। এবং আচ্ছা, কারোর ক্ষেত্রে এটা মানে ইনটিউশন বলছে, কার্ড বলছে না কিন্তু, কারোর ক্ষেত্রে মনে হয় তোমার পার্টনারের মনে হয় যে তুমি অতি চালাকি দেখাও বা খুব চালাক স্মার্ট দেখাও, আসলে তুমি ওরকম না, তুমি প্রবল পরিমাণে নর্মাল ক্যাজুয়াল গার্ল, প্রবল পরিমাণে নর্মাল, মানে খুব সরল সাদা মাটা একটা নারী, যে কিনা একটা মাস্ক পরে আছে, আউলের মাস্ক দেখো। তার মনে হয় যে তুমি ওপর দিয়ে স্মার্ট দেখাও, খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, নিজে খুব চালাক ভাবো, স্মার্ট ভাবো, আসলে তুমি ওরকম না, তুমি একেবারে সরল, একেবারে নর্মাল জেনুইন একটা মানুষ, কিন্তু ওপর দিয়ে একটা স্মার্টের একটা মুখোশ পরে আছো, বা সেই সব জানতা মনে হলো আমার, সেরকম একটা ভাবনা চিন্তা তার মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি তুমি ওরকম না, অ্যাকচুয়ালি তুমি ভেতর থেকে তুমি খুব জেনুইন। আচ্ছা, তার তোমাকে জেনুইন মনে হয়, বুঝতে পারলাম? কার্ড বলছে তোমাকে তার প্রবল পরিমাণে জেনুইন মনে হয়, ঠিক আছে? এই মুহূর্তে থিঙ্কিং কিন্তু তার ভাবনা চিন্তা, নারী পুরুষ নির্বিশেষে কিন্তু এখানে ফেমিনিন অরা বা ফেমিনিন এনার্জি খুব স্ট্রং। বুধ এবং মার্কিউরি অ্যান্ড জুপিটার বলছি কেন, সান। বা ইদানিং তুমি নিজেকে নিজে খুব সুন্দর করে ক্যারি করছো, খুব স্মার্ট হয়তো ড্রেস আপ করছো, তো সেটা তোমার পার্টনারের ভালো লাগছে এই মুহূর্তে, কারেন্ট ফিলিংস তো সেটা খুব ভালো লাগছে। এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু পজিটিভ গ্রুপ ওয়ান। হ্যাঁ, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে আমি এখানে থিঙ্কিং কিন্তু পজিটিভ দেখছি। প্রথম কথা, প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী, খুব সাহসী তোমরা, এবং এখানে থার্ড আই ওপেন, এবং তোমরা লং টার্ম জিনিসটাকে প্রাধান্য দাও, সেটা আমিও তাতে একমত। যেখানে লং টার্ম না বা এমন কোনো কিছু আমি বাঁচবো কেন যেটা আমাকে ভবিষ্যতে কষ্ট দেবে, আমি এমন কিছু বাঁচবো যেটা লং টার্ম যাবে সর্বক্ষেত্রেই, বা তুমি সেই জিনিসটা বা আগে কি হতে পারে, মানে এই মুহূর্তে ভালো, ভবিষ্যতে কি হতে পারে, সেই নিয়ে তোমরা প্রবল পরিমাণ প্রখর মানে মানে দূরদৃষ্টিটা বজায় রেখে তোমরা সেই জিনিসগুলো করো, ঠিক আছে? এবং ইনটিউটিভ তোমরা। তোমার পার্টনারের মনে হয় তুমি ওয়ারিয়ার, তুমি সব রকম ক্ষেত্রে নিজেকে লড়াই করে বেঁচে থাকার মতো, তোমরা হয়তো অনেক সংঘর্ষ করেছো গ্রুপ ওয়ান, যাদের নামে ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে অনেক সংঘর্ষ করে বড় হয়েছো, তো তোমার এই সংঘর্ষটাকে সে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে এবং তার মনে হয় তুমি জেনুইন, তুমি যেমনই হও তুমি কিন্তু জেনুইন গ্রুপ ওয়ান, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। তোমার পার্টনারের থিঙ্কিং হচ্ছে যে সে তোমাকে জেনুইন দেখে এবং তার মনে হয় তুমি প্রবল পরিমাণে মানে ওয়ারিয়ার, তুমি হচ্ছে সৈনিক, যোদ্ধা, নারী বা পুরুষ, ঠিক আছে, যে কিনা লড়াই করতে পারে এবং জেনুইন, সে তোমাকে জেনুইন দেখে, তার থিঙ্কিং কিন্তু পজিটিভ। টাটা গ্রুপ ওয়ান, তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি, টাটা। হ্যাঁ, গ্রুপ টু যারা বেছেছো, নামের ফার্স্ট লেটার তোমাদের যদি এন থেকে জেড এর মধ্যে হয়ে থাকে তো গ্রুপ টু তোমাদের কার্ড। আচ্ছা, এটা কিন্তু আরেকবার থামিয়ে বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, একটা সাধারণ রিডিং সকলের জন্য। যেটা রেজোনেট করবে সেটা রাখবে, রেজোনেট না করলে সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা তোমার না অন্য কারো, ঠিক আছে? বা সবসময় রেজোনেট করতে হবে এরকম কোনো বিষয় না, যেটা করবে বলে মনে হচ্ছে সেটা অ্যাকসেপ্ট করো। তো এন থেকে জেড এর মধ্যে যাদের নামের ফার্স্ট লেটার দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ও অফারনেস, অফারনেস, ওকে, ফার্স্ট কার্ড এটা অফারনেস, নাম্বার 9 অফারনেস। আচ্ছা, তোমার পার্টনার এই মুহূর্তে আজকের থিঙ্কিং তোমাকে নিয়ে, তুমি প্রবল পরিমাণে কেয়ারিং, নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে কেয়ারিং, তুমি নিঃস্বার্থ ভালোবাসতে জানো, কারণ এখানে অফারনেস, এখানে মেয়েটা অফার করছে, বিশেষ করে জল ঢালছে কোনো গাছের গোড়া এরকম টাইপের কিছু, ঠিক আছে? এখানে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে, তোমরা giver, give and take না, তোমরা গিভার, মানে কে কি দিল বা কারোর থেকে কোনো কিছু আশা করো না, নিঃস্বার্থ কারোর জন্য কিছু করাকে এখানে ইন্ডিকেট করছে কিন্তু কার্ড, ঠিক আছে? তাই তোমাদের মধ্যে সেই গিভারনেস বা গিভ করার একটা কোয়ালিটি আছে গ্রুপ 1, গ্রুপ 2, সরি গ্রুপ 2। তো তোমরা অফারনেস, অন্যকে অফার করো এবং সকলের জন্য ভাবো। এখানে অফারনেস মানে কি, নিঃস্বার্থ ওকে ভালোবাসা, কিছু দেওয়া, কারোর কষ্টতে তাকে হেল্প করা, হেল্পিং নেচার আর কি, এবং প্রবল পরিমাণে জেনুইন এবং হেল্পিং নেচার তোমার পার্টনারের থিঙ্কিং কিন্তু তো পজিটিভ থিঙ্কিং তোমাকে নিয়ে। এবার 18 মার্চ। আচ্ছা, আরেকটা জিনিস তোমার মধ্যে আরেকটা কোয়ালিটি তোমার পার্টনার এই মুহূর্তে দেখছে কারেন্ট ফিলিং, যে তোমরা কোনো কিছুতে হেরে যাও না, তোমরা কোনো কিছুতে হেরে যাও না, তোমাদের মধ্যে সেই প্রবল পরিমাণে দক্ষতাকে ইন্ডিকেট করছে কার্ড বলছে তো, হ্যাঁ প্রবল পরিমাণে দক্ষতা মানে সেই হয় না যে কন্টিনিউ প্রচেষ্টা করা, প্রচেষ্টা করার ক্ষমতা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে গ্রুপ 2। তো সেটা দেখছি, এবং তোমরা অফার করো, অন্যকে অফার করো, বা তোমার পার্টনার হয়তো এই মুহূর্তে ভাবছে তোমাকে কোনো কিছু অফার করবে সে। ও বা ওয়াটার, ওয়াটার, আচ্ছা আমি বলছি কার্ড বলছি, দেখো দুদিকে কিন্তু ওয়াটার দেখতে পাচ্ছ, জল কিন্তু দুটো কিন্তু জলের কার্ড, জল ঢালছে, এখানে জল ঢালছে। আচ্ছা এখানে river woman, river woman, river মানে নদী, নারী, নদী এবং নারী, মানে এখানে মাদারলি একটা কেয়ারিং যে বিষয়, যেহেতু রিভার ওম্যান নদী এবং নারী, তো মাদারলি যে জিনিসটাকে সে কিন্তু প্রবল পরিমাণে অ্যাপ্রিসিয়েট করছে, এবং বিশেষ করে তোমাদের বিউটির প্রতি সে প্রবল পরিমাণে ট্রাক অ্যাডমায়ার করছে তোমাদের বিউটি, ঠিক আছে, মানে প্রবল পরিমাণে তোমরা সুন্দর এবং রিভার ওমেন কি না, এখানে হচ্ছে ওমেন মানে এখানে একটা মা বা একটা নারী, নারী সুলভ যে একটা বিষয়, নারীর এখানে দেখো দিচ্ছে, মেয়েটাও দিচ্ছে, মেয়েটা দু জায়গায় কিন্তু জল ঢালছে, নিচ্ছে না কিন্তু। দেখো তুমি কাঠ কিভাবে পড়েছে দেখো। তো তোমার মধ্যে না সেই একটা কেয়ারিং, মানে তুমি যোগ্য হাজবেন্ড বা ওয়াইফ, যেহেতু এটা এখানে ফেমিনিন এনার্জি, দুটো কার্ডে আমি জানি না কেমন, দুটো কার্ডে কিন্তু এবার ফেমিনিন এনার্জি কিন্তু এসেছে। এরপর তো গ্রুপ ওয়ানেরটাও ছিল, গ্রুপ টুটাও কিন্তু ফেমিনিন অরা প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা, তোমার মধ্যে ফেমিনিটি আছে, ফেমিনিন অরা আছে, খুব স্ট্রং তোমার মধ্যে ফেমিনিন এনার্জি, মানে নারী সুলভ, মাতৃসুলভ, দয়া মায়া ভালোবাসা, তোমরা প্রবল পরিমাণে জেনুইন, ঠিক আছে। তো সেই জেনুইন জিনিসটাকে সে মিস করছে, কারণ এখানে ওয়াটার, খুব ওয়াটার এবং একটা ভালোবাসা, একটা আবেগকে দেখাচ্ছে। এখানে বৃদ্ধি করছে, ওই বলে না বিন্দু বিন্দু করে সিন্ধু হওয়া, হ্যাঁ, তো সেটা এখানে ইন্ডিকেট করছে কার্ড। এখানে ঘটির জল কিন্তু সে ঢালছে, মেয়েটা এক জায়গায় ঢালছে, নিচ্ছে না কিন্তু সে ঢালছে, ঢেলে, এখানেও মেয়েটা জল ঢালছে, এখানেও ঢালছে। আচ্ছা রিভার, হয়তো সে ঢেলে ঢেলে নদী তৈরি করছে, এখানে কিন্তু জল তুলছে না, সে কিন্তু ঢালছে, ভালো করে দেখো, জল ভরছে না, জল সে কিন্তু ঘটিতে করে ঢালছে, মানে সে ঢেলে ঢেলে বৃদ্ধি করা, মানে। এবং পদ্ম ফুটেছে, নিষ্পাপ, নিষ্কলুষিত এবং জেনুইনিটি, তোমার মধ্যে যে জেনুইনিটি আছে সেটাকে সে প্রবল পরিমাণে মিস করছে। এবং তার মনে হয় তোমার পার্টনার যে কে হোক, আচ্ছা পার্টনার কোনো ক্রাশ মাস না, কিন্তু পার্টনার তোমার, তার মানে সে যেই হোক, তার মনে হয় তোমার মতো নারী বা পুরুষ পাওয়া মানে ভাগ্যের বিষয়, মানে এটা কিন্তু সে অ্যাপ্রিসিয়েট করছে গ্রুপ টু, কারণ তোমার মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি কিন্তু যে সে নারীর মধ্যে কিন্তু নেই। কারণ এই যে গিভার, এই যে গিভ করা যে বিষয়টা, নিঃস্বার্থে কাউকে কোনো কিছু দেওয়া এবং একটা মাদারলি কেয়ারিং যে এনার্জিটা নারী পুরুষ প্রত্যেকের জন্য, কিন্তু তোমার মধ্যে যে এই মাদারলি নেচারটা সেটা কিন্তু খুব কম মানুষের মধ্যে আছে, মানে নিঃস্বার্থে কারোর জন্য কিছু করা, তো সেটাকে সে প্রবল পরিমাণে মিস করছে এবং একটা বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। ঠিক হয় না যে এমন কোনো নারী বা পুরুষ কারো লাইফে থাকলে তার বৃদ্ধি হবে, উত্তর উত্তর বৃদ্ধিকে এখানে ইন্ডিকেট করছে। কারণ এখানে রিভার ওম্যান, মেয়েটা কিন্তু জল ঢালছে, জল কিন্তু তুলছে না। এখানে কার্ড কিন্তু বোঝার বিষয়, মেয়েটা জল ঢালছে, জল তুলছে না, দুদিকেই মেয়েটা ঢালছে। মানে এই যে বিষয়টা, তো তুমি যার লাইফে থাকবে তার কিন্তু বৃদ্ধি। এবং সে আজকে রাতে প্রবল পরিমাণে ইমোশনাল হচ্ছে, তোমার কথা মনে করছে, কোনো না কোনোভাবে তোমার কথা মনে করছে। তুমি হয়তো কোনো সময় তার অনেক কেয়ার করতে, খেয়াল রাখতে, বারবার হয়তো ফোন করতে, খোঁজ নিতে, বা না খেলে হয়তো তাকে তুমি যত্ন করে খাবার জন্য বারবার বলতে। তো এই যে কেয়ারিং ব্যাপারটা, এটা সে অন্য কারোর থেকে কোনোদিন পায়নি এবং তার মনে হচ্ছে যে এই জিনিসটা সে কোনো অন্য কোনো নারীর থেকে, এখানে নারী এনার্জি স্ট্রং, নারী পুরুষ প্রত্যেক, এটা অন্য কারোর থেকে সে কোনোদিন পাবে না। কারণ এই জেনুইনিটি, এই যে ভালোবাসা নিঃস্বার্থে করা, এটা আজকালকার দিনে কেউ করবে না। কিন্তু তোমার প্রতি তার আবেগ কিন্তু আজ চরম লেভেলের, ঠিক আছে? তো সে প্রবল পরিমাণে মিস করছে আজকে। আজকে এমনিও বা ক্ষীণ মানে ক্ষীণ না, ব্ল্যাক চন্দ্র মানে অমাবস্যার তিথি, তার মধ্যে আজকে আবেগ প্রবল পরিমাণে হাই কিন্তু তোমার পার্টনারের। ড্রিঙ্ক ট্রিঙ্ক আসছে, কেন না ড্রিঙ্ক আসছে আমি সেটা নিয়ে আমি এ করছি না, আমার ইনটিউশনে ড্রিঙ্ক আসছে, আমি সেটা আর বলছি না আর কিছু। এখানে ভাইটালিটিকে দেখছে, মানে বৃদ্ধিকে দেখছে, এবং সে এই তারও কিন্তু ইচ্ছে করছে এই মুহূর্তে যে তোমাকে সে কোনো কিছু গিফট করুক, মানে তুমি যেটা দিয়েছো, ভালোবাসা দিয়েছো, সেটা তার ফিরিয়ে দেওয়ার প্রবল পরিমাণে ইচ্ছে। আচ্ছা, তোমাদের যদি কষ্ট দিয়ে থাকে সে, তার মনে হয় সেটা কিন্তু সে অনেক বড় ভুল করেছে, সে কিন্তু অনুশোচনা করছে আজকের রাতে, ঠিক আছে? তো গ্রুপ 2, তোমার পার্টনার তোমাকে মিস করছে এবং তোমার যে নিঃস্বার্থ যে ভালোবাসা, জেনুইন, সেই জিনিসটা সে প্রবল পরিমাণে মিস করছে এবং আবেগপ্রবণ হয়ে পড়ছে আজকের রাতে, এবং নিষ্কলুষিত নিষ্পাপ তোমাকে সে দেখছে কিন্তু, ঠিক আছে? এবং তার ভুল কোথা সে কিন্তু বুঝতে পেরেছে একদম। এখানে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং আজকে, ফেমিনিন এনার্জি গ্রুপ 1 গ্রুপ 2 দুটোতেই খুব স্ট্রং, মানে পুরুষালী শক্তি থেকে নারী সুলভ যে নারীর যে বিষয় যে শক্তি, সেটা কিন্তু এখানে প্রবল পরিমাণে স্ট্রং। ওখানে আমি দেখলাম, ওখানেও তাই এখানেও তাই দেখছি আমি গ্রুপ 2-তে, ঠিক আছে? আবেগ দুটো কার্ডেই আমি একটা আবেগ যে দেখতে পেলাম প্রবল পরিমাণে। তো গ্রুপ 2 তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফিল্ম সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।